হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। ভিউয়ার্স, আপনারা কি আপনাদের ছোট লাউ গাছে প্রচুর পরিমাণ স্ত্রী ফুল ধরাতে চান? তবে আমি বলবো এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এছাড়াও আপনাদের লাউ গাছের স্ত্রী ফুল আসলেও কি জালি বা কড়াগুলো ঠিক এইভাবে পচে যাচ্ছে, কোনোভাবেই দূর করতে পারছেন না, বা লাউ আসলেও কি ঠিক এইরকমভাবে বাঁকা হয়ে যাচ্ছে? তাহলে আমি আশা করি আজকে ভিডিওটা দেখার পর এই সকল সমস্যা দূর হবে আর আপনারাও লাউ চাষে লাভবান হবেন। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওটি শুরু করি। ভিউয়ার্স, লাউ গাছে প্রচুর পরিমাণ স্ত্রী ফুল ধরানোর জন্য ফার্স্টে আমি দেখাচ্ছি কিভাবে তরল জৈব সার তৈরি করবেন। এর জন্য এখানে আমি একটি মগ নিয়েছি আর মগের মধ্যে আমি হাফ লিটার পরিমাণ পানি নিয়েছি। তবে ভিউয়ার্স, আপনারা আপনাদের গাছের পরিমাণ অনুযায়ী পানির পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। ভিউয়ার্স, এখন আমি এর মধ্যে দিয়ে দিব কলা। তবে ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু কলার খোসাটাও দিয়ে দিতে পারেন। তবে আজকে কিন্তু আমি কলা সহ কলার খোসাটা নিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, এখন আমি একটি কেচি দিয়ে এই কলাটা ছোট ছোট স্লাইস করে নিচ্ছি। ভিউয়ার্স, দেখুন আমি কিভাবে কলাটা স্লাইস করে নিচ্ছি। এই কলার খোসায় রয়েছে প্রচুর পটাশিয়াম, যা গাছে দিয়ে দিলে দ্রুতই ফুল আসবে। ভিউয়ার্স, এখন আমি আরও কিছু কলার খোসা কেটে নিচ্ছি। আপনারা কিন্তু কলার খোসা ঠিক এইভাবে টুকরো টুকরো করে কেটে নেবেন। ভিউয়ার্স, আমি একে একে আরও তিন থেকে চারটি কলার খোসা কেটে নিলাম। ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু কলার খোসাটা সরাসরি গাছে দিয়ে দিতে পারেন। তবে কলার খোসাগুলো যদি এইভাবে ভিজিয়ে দেন তাহলে দ্রুতই কাজ করতে শুরু করবে। তাই ভিউয়ার্স, অবশ্যই আপনারা ঠিক এইভাবে কলার খোসাগুলো পানিতে ভিজিয়ে দিয়ে দিবেন, এতে করে খুব দ্রুতই কাজ করতে শুরু করবে। ভিউয়ার্স, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক চিল লেবুর রস। এই লেবুর রসটা দেওয়ার কারণ হচ্ছে যাতে করে দ্রবণটায় গন্ধ না হয়। এখন আমি পানির সাথে কলার খোসাগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিব। ভিউয়ার্স, আপনারা অবশ্যই ঠিক এইভাবে এক থেকে দুই মিনিট দ্রবণটা নেড়েচেড়ে নেবেন। ভিউয়ার্স, এইভাবে নেড়েচেড়ে নেওয়ার পর দ্রবণটা রেখে দিব তিন থেকে চার দিনের জন্য। এতে করে কলার খোসার নিউট্রিশনগুলো খুব ভালোভাবে পানিতে মিক্স হয়ে যাবে। ভিউয়ার্স, এখন আমি দ্রবণটা রেখে দিচ্ছি তিন থেকে চার দিনের জন্য। ভিউয়ার্স, আমি ফিরে এলাম চার থেকে পাঁচ দিন পর, আর এর মধ্যেই দেখুন পানির কালারটা একদম পরিবর্তন হয়ে গেছে। আমি আবারও চামচের সাহায্যে খুব ভালোভাবে দ্রবণটা নেড়ে চেড়ে নিচ্ছি। ভিউয়ার্স, দেখুন কলার খোসাগুলো কিন্তু অনেকটাই নেতিয়ে গেছে। এতে করে বোঝাই যাচ্ছে যে কলার খোসার নিউট্রিশনগুলো খুব ভালোভাবে পানিতে মিক্স হয়ে গেছে। ভিউয়ার্স, এইভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর সমপরিমাণ পানি দ্রবণটার মধ্যে অ্যাড করে নিব।
এতে করে দ্রবণের কার্যক্ষমতা অনেকাংশে বেড়ে যাবে। তাছাড়াও গাছে ব্যাড এফেক্ট পড়ার চান্স থাকবে না। ভিউয়ার্স, এই পর্যায়ে আমি দ্রবণে অ্যাড করে নিব এক চামচ হলুদের গুঁড়া। অনেক সময় দ্রবণটা গাছে দেওয়ার ফলে গাছে পোকামাকড় কিংবা পিঁপড়ার উপদ্রব দেখা দিতে পারে। এর জন্য আমি এখানে হলুদের গুঁড়াটাও অ্যাড করে নিলাম। আপনারাও কিন্তু অবশ্যই হলুদের গুঁড়াটা নিয়ে নেবেন। এই হলুদের গুঁড়া কিন্তু গাছে কীটনাশক হিসেবেও কাজ করবে। এই হলুদের গুঁড়ায় রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল বা অ্যান্টিফাঙ্গাল, যা আপনার গাছকে বিভিন্ন রকম পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা করবে। ভিউয়ার্স, হলুদের গুঁড়া দেওয়ার পর দ্রবণটা আমি পুনরায় চামচের সাহায্যে নেড়ে চেড়ে নিচ্ছি। এতে করে দ্রবণের সবগুলো উপাদান খুব ভালোভাবে মিক্স হয়ে যাবে। ভিউয়ার্স, আমি খুব ভালোভাবে দ্রবণটা নেড়ে চেড়ে নিলাম। এখন আমি এই দ্রবণটা লাউ গাছের গোড়ায় দিয়ে দিব। তরল দ্রবণটা দেওয়ার জন্য প্রথমে আমি লাউ গাছের গোড়ার চারদিকের মাটিটা আলগা করে নিব। ভিউয়ার্স, আপনারা অবশ্যই লাউ গাছের গোড়ার চারদিকের মাটিটা সবসময় আলগা করে রাখবেন। এতে করে লাউ গাছের শিকড় খুব ভালোভাবে চারদিকে ছড়াতে পারবে। দেখুন ভিউয়ার্স, আমি কিভাবে গোড়ার চারদিকের মাটি আলগা করে দিচ্ছি। এইভাবে আলগা করে নেওয়ার পর লাউ গাছের শিকড় খুব ভালোভাবে দ্রবণটাকে অ্যাবজর্ব করতে পারবে। ভিউয়ার্স, এখন আমার মাটিগুলো আলগা করা হয়ে গেছে। ভিউয়ার্স, আমি খুব ভালোভাবে চারদিকের মাটি আলগা করে দিয়েছি। এখন আমি দ্রবণটা দিয়ে দিব। ভিউয়ার্স, এই দ্রবণে রয়েছে প্রচুর পরিমাণ পটাশিয়াম, আর লাউ গাছের গুটিগুলো কিন্তু মূলত পটাশিয়ামের অভাবেই পচে যায়। এইভাবে যদি আপনারা প্রতি সাত থেকে আট দিন পর পরই দ্রবণটা তৈরি করে গাছের গোড়ায় দিয়ে দিতে পারেন, তাহলে আপনাদের লাউ গাছের গুটিগুলো কিন্তু আর পচে যাবে না। তাই অবশ্যই আপনারা প্রতি সাত থেকে আট দিন পর পরই এই দ্রবণটা গাছের গোড়ায় দিয়ে দিবেন। এতে করে আপনাদের লাউ গাছের পুষ্টির অভাবও পূরণ হবে। লাউগুলো সোজা, লম্বা, টাটকা ও সতেজ হবে। এর জন্য আমি পুনরায় কিছুটা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে করে নিচে তলানি না জমে থাকে। ভিউয়ার্স, এখন আমি দ্রবণটা খুব ভালোভাবে গোড়ার চারদিকে দিয়ে দিচ্ছি। আমি কলার খোসা সহ দ্রবণটা চারদিকে দিয়ে দিচ্ছি। দেখুন ভিউয়ার্স, আমি কিভাবে দ্রবণটা গোড়ার চারদিকে দিয়ে দিচ্ছি। এইভাবে যদি কলার খোসা দিয়ে দ্রবণ তৈরি করে কিছুদিন পর পরই গাছে দিয়ে দেন, তাহলে আপনাদের লাউ গাছে কিন্তু কয়েকদিনের মধ্যেই প্রচুর স্ত্রী ফুল আসবে। আশা করি বারো থেকে চোদ্দ দিনের মধ্যে আপনাদের লাউ গাছে প্রচুর পরিমাণ স্ত্রী ফুল আসতে শুরু করবে। ভিউয়ার্স, আপনারা কিন্তু আপনাদের ঘরে থাকা মাত্র একটি উপকরণ দিয়ে ঠিক এইভাবে তরল জৈব সার তৈরি করে আপনাদের লাউ গাছে দিয়ে দিতে পারেন। এতে করে আপনাদের ছোট লাউ গাছে প্রচুর স্ত্রী ফুল আসবে।
এর সাথে সাথে গুটিগুলো ঝরা রোধ হবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আমি আশা করি এই ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে। এরকম কৃষিভিত্তিক ভিডিও পেতে আপনারা অবশ্যই কৃষি পরিবারের সাথেই থাকবেন। ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজেও যুক্ত হয়ে যেতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে কৃষি পরিবার। ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।